নাটোরের পথ ধরে সকালবেলা রোদের আলোয় ঝিকিমিকি খেলা, পাখির ডাকে মেতে ওঠে মন, প্রকৃতির এই ডাক বড় আপন। বাসা থেকে রওনা দিলাম হালতি বিলের উদ্দেশ্যে। নাটোর শহর পেরিয়ে আমরা যখন রওনা দিলাম পাটুলঘাটের পথে, তখন যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছিল পুরো পথটিকে। এক পাশে সবুজের ছায়া, অন্য পাশে নরম রোদের আলোয় ঝলমল করা মাঠঘাট। ধীরে ধীরে আমরা যখন পৌঁছালাম পাটুলঘাটের সামনে, মনে হচ্ছিল যেন প্রকৃতির কোনো এক শান্ত কোলে এসে দাঁড়িয়েছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি রাসেল। আমরা এখন আছি নাটোরের এক অপরূপ সৌন্দর্য লীলাভূমি হালতি বিলে। এই স্থানটি সকলের কাছে পাটুল মিনি কক্সবাজার নামে পরিচিত। চলুন কথা না বলে ভ্রমণ শুরু করা যাক। পাটুল মিনি কক্সবাজার মূলত হালতি নামক একটি বিশাল বিলের গণ্ডিতে অবস্থিত। এই বিলটিতে ব্রিটিশ আমলে হালতি পাখির আবাস ছিল, সেই থেকে বিলটির নাম হয়ে ওঠে হালতি বিল। নাটোর শহর থেকে অটোরিকশা কিংবা সিএনজিতে চেপে সহজেই পাটুলঘাটে পৌঁছানো যায়। বর্ষাকালে হালতি বিল যেন তার পূর্ণ যৌবন পায়। চারিদিকে শুধু পানি আর পানি। বিলের চারপাশে বিস্তৃত জলরাশি যেন আকাশের সঙ্গে মিশে গেছে। এই বিলটিতে পুরো বছর পানি থাকে, তবে বর্ষার সময় এটি হয়ে ওঠে এক অপরূপ সমুদ্র সৈকতের মতো ভেসে ওঠা জলাভূমি। বর্ষায় যখন সড়ক পানিতে ভেসে ওঠে, তখন পানির মাঝে তৈরি করা রাস্তা দিয়ে হাঁটা কিংবা বাইক করে চলা এক অদ্ভুত অনুভূতি এনে দেয়। এটি প্রকৃতির তৈরি এক ছোট সমুদ্র সৈকত, যেখানে পানি আর আকাশ মিশে এক অবর্ণনীয় দৃশ্য সৃষ্টি করেছে। নিঃশব্দ জলরাশির মাঝে যখন এক টুকরো নৌকা ভাসে, তখন মনে হয় যেন স্বর্গের কোনো পথে ভ্রমণ করছি। শহরের কোলাহল থেকে দূরে হালতি বিলে কাটানো কয়েক ঘন্টা সারা জীবনের মনে থাকার মতো এক অনন্য অভিজ্ঞতা।